রাস্তাটায় চলতে ফিরতে অসুবিধা হতো, জল জমে যেত, বাচ্চারাও হেঁটে যে বের হবে সুস্থভাবে বের হতে পারতো না। এই জন্য এই রাস্তাটাকে মানে মেরামত করার জন্য বলা হয়েছিল। বলতে উনি বলছে তাও আমি চেষ্টা করব।
কে বলছিল?
এমএলএ অশোক দিন্দা। অশোক দিন্দা বলেছিল যে আমার রাস্তা আমি ঠিক করে দেবো, আমি চেষ্টা করছি। এইটা তো ব্যক্তিগতভাবে করে দিতে হবে আমার থেকে, তাও আমি করে দেবো, আমি চেষ্টা করছি, দেখা যাক কতটা করতে পারি।
আজকে রাস্তা হচ্ছে, কতটা খুশি?
আমি অনেকটাই খুশি হয়েছি। যে খুশিটা হয়েছি, আমাদেরকে কিছু না দিয়ে যে রাস্তাটা যে করে দিচ্ছে, এতেই আমরা আনন্দ খুশি, খুব আনন্দতে আছি।
আপনার নাম?
বুলটি মাঝি।
বাড়ি?
বল্লভপুর।
এতদিনে রাস্তাটা টিএমসি কোনো দিন করে দেয়নি, বলতে গেলে বলে ভোট দিলে করে দেবো। যার জন্য এটা এবার আমরা অনেক রকম পরিশ্রম করার পরে অশোক দিন্ডা আমাদেরকে কথা দিয়েছিল যে 25 সালের মধ্যে রাস্তাটা করে দিবে। যার জন্য এই 25 সাল পূরণ হতে গেতে অশোক দিন্ডা টাকা এসে টাকা দেওয়ার জন্য আমাদের রাস্তাটা হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম তাপস মাঝি।
বাড়ি?
বল্লভপুর।
এটা নিয়ে অশোক দিন্ডাকে অসংখ্য ধন্যবাদ বিধায়ক, যে আমাদের এখানে রাস্তাটা করে দিচ্ছে। এবং আমরা তো অঞ্চলে অবহেলিত, আমরা বললেও তো কোনো কথা শুনেনি। একজনের জন্য রাস্তা হচ্ছে, কিন্তু সাতজনের জন্য রাস্তা হচ্ছে না। এই জন্য আমরা বারংবার বারংবার বলছি, কিন্তু আমাদের কথা শুনেনি। অশোকদাকে ধন্যবাদ যে আমাদের রাস্তায় প্রচুর খুশি। এখানে ছোট ছোট ছেলে মেয়ে স্কুলে যাওয়ার জন্য খুবই অসুবিধায় পড়তো এবং বৃদ্ধ মানুষও বাড়ানোর জন্য খুবই অসুবিধায় পড়তো। এটা আমি প্রচুর খুশি। এবং এই অঞ্চলে আমরা আবেদন করেছি, যতটা বাকি আছে ততটা যেন তারা করে দেয়।
নাম?
হ্যাঁ, মধুমিতা মাঝি, 250 নম্বর বুথে সব গ্রাম সদস্য।
এটা বল্লভপুর 250 নম্বর বুথ। এটা আমাদের এই মাঝিপাড়ার রাস্তা। দীর্ঘ 15-20 বছর এই রাস্তায় কোনো কাজ হয়নি। এই পাড়ার মানুষ প্রায় 150 জন বাস করে, প্রায় 30টি পরিবার আছে। তারা প্রত্যেক বছরই এক হাঁটু জলে বেরায়। আমরা বারংবার অঞ্চল থেকে ব্লক পর্যন্ত বলা সত্ত্বেও কোনো কাজ হয়নি। আমাদের জনদরদি বিধায়ক অশোক দিন্ডা মহাশয়ের সহযোগিতায় এই বর্তমান এই মাঝিপাড়ার রাস্তাটি কংক্রিট হচ্ছে, তাতে আমরা খুব খুশি এবং এলাকার বাসীকে আমরা তাই স্বাগত জানাই।
আপনার নাম?
আমার নাম চন্দন মান্না, 250 নম্বর বুথ, বল্লভপুর চিরঞ্জীবপুর।
আমরা বিধায়ক সাহেবকে এলাকার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ দীর্ঘদিন এই মাঝিপাড়া 250 নম্বর বল্লভপুর বুথের মাঝিপাড়া বঞ্চিত ছিল এবং এই রাস্তা ডুবে যেত, হাঁটু জল পর্যন্ত জল কাদা, মানুষ বারামের খুবই অসুবিধে হতো। এটা একাধিকবার আমাদের প্রধান ম্যাডামকে বলা সত্ত্বেও এখানের যিনি পঞ্চায়েত ছিলেন তৎকালীন তৃণমূলের সুলেখা ভীম, উনাদেরকে বলা সত্ত্বেও, একাধিকবার এখানের মানুষজন বলা সত্ত্বেও উনারা কোনো রকমভাবে কর্ণপাত করেও না এবং এই রাস্তার এই বেহাল অবস্থা কোনো রকমভাবে ঘুচেও না। যে কারণে এলাকাবাসী আমাদের জনপ্রিয় বিধায়ক সম্মানীয় অশোক দিন্ডা মহাশয়ের কাছে একাধিকবার জানানোর জন্য উনি উনার বিধায়ক তহবিল থেকে প্রায় 3,51,000 টাকার, 49,000 টাকার মতো একটি অ্যালটমেন্ট করে আমাদের নারায়ণ মাঝি মহাশয়ের বাড়ি হইতে লক্ষণ মাঝির বাড়ি পর্যন্ত প্রায় 430 ফুটের মতো রাস্তা উনি করতেছেন এবং এর জন্য এলাকার পক্ষ থেকে এবং এই পাড়ার পক্ষ থেকে আমাদের জনপ্রিয় বিধায়ক অশোক দিন্ডা মহাশয়কে পুনরায় আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার নাম দীপক মণ্ডল, ভারতীয় জনতা পার্টির কনভেনার, নৈছনপুর 1।
নমস্কার। আজকে আমরা নৈছনপুর 1 অঞ্চলের বল্লভপুর বুথে প্রায় 429 ফুট রাস্তা শুরু হচ্ছে আজকে। আমাদের সম্মানীয় বিধায়ক অশোক দিন্ডা মহাশয়ের তহবিল থেকে 3,49,000 টাকার এই প্রকল্প এই বুথের, বিশেষ করে এই এলাকায় যে মাঝিপাড়ায় আমরা যখন একসময় পরিদর্শনে এসেছিলাম, কিছুটা আসার পরে আর আসতেই পারা যায় না, অথচ এখানটায় অনেকজন পরিবার, অনেকগুলো পরিবার তারা ওই বর্ষা কাদার মধ্যে হেঁটে হেঁটে যেত। আমরা খুব সেটা দেখে আমাদের খুব খারাপ লাগলো এবং আমরা বিধায়ক মহাশয়কে বলি এবং তিনি এটা শোনার পরে রাস্তাটা এটা বলে তিনি করে দিবেন। আজকে সেটা হচ্ছে, আমরাও খুব উনাকে খুবই ধন্যবাদ জানাই। এই রকমভাবে নৈছনপুর 1 অঞ্চলে আরও কয়েকটি রাস্তা আছে, কিন্তু এইখানটায় আমাদের যেহেতু বিজেপি জয়লাভ করেছে, তার জন্য এখানটায় যে তৃণমূলের দ্বারা পরিচালিত যে অঞ্চল, তিনি শুধু দেখেন কাজ করার আগে যে কোন এলাকায় শুধু হচ্ছে তার মানুষজন আছে, মানে তৃণমূল করে যারা, সেই এলাকায় তারা রাস্তা করবে, অন্য কোনো এলাকায় তারা হচ্ছে রাস্তাঘাট করবে না, কোনো উন্নয়নমূলক কাজ করবে না। এই কিছুদিন আগে আপনারা খবরের শিরোনামে এসেছিল, তারা ওইখানটায় যেখানটায় একটি মাত্র পরিবার, সেইখানটায় গিয়ে একটা ছোট্ট জায়গায় সেখানটায় তারা ঢালাই করছে, অথচ যেখানটায় একটা অনেকজন মাস বসবাস করছে সেখানটায় করছে না। এমনকি আপনারা ওই ঝাতুগাড়ি পথের কাছে দেখবেন, যেখানটায় বহুত মানুষ যাতায়াত করে, সে রাস্তাটাও তারা করে না। আমরা ধন্যবাদ জানাই সম্মানীয় অশোক দিন্ডা মহাশয়কে, আপনি এইভাবে এগিয়ে চলুন এবং মানুষের পাশে থাকুন এবং আমরাও আপনার পাশে আছি। আমরা অসংখ্য নৈছনপুর 1 অঞ্চলের তরফ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং বিভিন্ন জায়গায় যেভাবে আপনি হচ্ছে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, এইখানটার এই অঞ্চলের মানুষ আপনার কাছে কৃতজ্ঞ থাকবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ এই বড়দিনের প্রাক্কালে আমাদের এইভাবে একটা উপহার দেওয়ার জন্য। আমার নাম পার্থসারথী মণ্ডল, দক্ষিণ মণ্ডল সাধারণ সম্পাদক।
নমস্কার, আমি এই বুথে 250 নম্বর বুথে চিরঞ্জীবপুর গ্রামের সদস্যা তনুশ্রী জানা। আজকে আমরা এসেছি এখানে মাঝিপাড়ার রাস্তা হচ্ছে, অশোক দিন্ডা, আমাদের এমএলএ অশোক দিন্ডার জন্য এই রাস্তাটি হচ্ছে। এখানে মানুষ বেরাতে পারতো না, এক হাঁটু জলে বাচ্চা কাচ্চা স্কুলে যেতে প্রচুর তাদের সমস্যা হতো। প্রায় আমরা 2.5 বছর হয়ে গেছে আমরা এসেছি। এমএলএ সাহেব আমাদেরকে কথা দিয়েছিল, এই রাস্তাটা দেখেও গিয়েছিল যে এই কাদা, হাঁটু জল, তা বলছিল আমরা চেষ্টা করতেছি এই রাস্তাটা করার জন্য। আজকে দাদা, আমাদের এমএলএ দা ও অশোকদার অনুরোধে এই রাস্তাটি হচ্ছে, তাই অশোকদাকে আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই বলে আমি আমার নমস্কার। তনুশ্রী জানা। হ্যাঁ।
তো এই রাস্তাটা দীর্ঘদিন খুব খারাপ হয়ে পড়েছিল। দাদাকে এলাকাবাসী অনুরোধ করেছিল রাস্তাটা যাতে করে। তাই দাদা এই রাস্তাটার জন্য একটা বরাদ্দ করে 3,49,000 টাকা। সেই 3,49,000 টাকার বিনিময়ে রাস্তাটা হচ্ছে এবং মানুষ, এলাকার মানুষ সবাই খুব আনন্দিত। আমি নৈছনপুর ওয়ানবাসী হিসাবে দাদার কাছে চিরকৃতজ্ঞ, কারণ এলাকার মানুষ এই রাস্তাটা থেকে দীর্ঘদিন বঞ্চিত ছিল। তো আজকে রাস্তাটা হচ্ছে, দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমি সহদেব মণ্ডল, জেলা কমিটির সদস্য।
নমস্কার, আমি 250 নম্বর বুথে বল্লভপুর মন্টুলাল মাঝি, আমার এই পাড়া। এই পাড়াটা নিয়ে আজকে দীর্ঘ 25 বছর প্রায় আমরা খুব ভুক্তভোগী ছিলাম, কারণ মানুষজন বেরোতে পারতো না। এই বর্ষাকাল হলে পরে এক হাঁটু উপরে জল, ছোটো ছোটো ছেলেমেয়েরা স্কুলে যেতে পারতো না। আর আমাদের বাবা কাকিমারা যারা খুব বয়স্ক ঠাকুমারা আছে, তারা তো অলরেডি বেরোতে পারতো না, এবং কি কোনো কিছু হলে পরে ডাক্তারও নিয়ে আসতে পারতাম না, তাদেরকে কোলে তুলে নিয়ে বাঁধে নিয়ে যেতে হতো। আমরা অশোকদার কাছে অনুরোধ রেখেছিলাম যে দাদা, আমাদের এই পাড়াটা একটু দেখুন। এবারে দাদা একদিন এসেছিলো আমাদের এই পাড়াতে, দেখে দাদাও আসতে পারে না, বলছে এইভাবে আমি যাবো কী করে করে। তারপরে তাও দাদা সেই কাদার মধ্যে এসে ভেতর পর্যন্ত দেখে দাদা বললো ঠিক আছে, এটা আমি আমার তরফ থাকতে এই কাজটা করে দেবো বলে দাদা ওইটাই করেছিল। আজকে তার কাজের সূচনা হবে কিছু টাইমের মধ্যে, প্রায় সব রেডি। ওই জন্য অশোকদাকে ধন্যবাদ। এবং উত্তমদাও আমাদের পাড়াতে অনেকবার এসেছিলো, উত্তমদা আসবে একটু পরে বলেছে। উত্তমদাও আমাদের খুব ভালো এখানে আসে প্রায়, এবং পাড়াটাও দেখে উত্তমদা বলছিল না, অশোকদাকেও চাপ দিয়েছিল যে না এই রাস্তাটা দেখুন বলতে অশোকদা এটা এসে দেখে এই রাস্তাটা করে দিয়েছে। West Bengal Agro Corporation Limited উদ্যোগে এই রাস্তাটা কাজ হচ্ছে।